যারা নারীর টানে বাড়ি যাবেন তাদের জন্য আজকের ভিডিওটি। চট্টগ্রাম সিডিএ বালুরমাঠ চৌরাস্তার যে স্থানটি, এখানে প্রায় কয়েক হাজার বাস পুরো এরিয়া জুড়ে রেডি হয়ে আছে। আজকে বিকেলে বাসগুলো আসলে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাবেন। পুরো এরিয়া জুড়ে হাজার হাজার এই বাসগুলো এখানে রয়েছে। বিশেষ করে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে এবং মেইন রোড যে আসলে যানজট এবং রাস্তা কিছুটা সড়ক ভাঙা থাকার কারণে এই আউটার রিং রোড থেকে গাড়িগুলো আসলে সন্ধ্যায় নিরিবিলে রিল্যাক্সে দেশের বিভিন্ন প্রান্তে ছুটতে পারবে, তাই তারা এখানে এসে সুন্দরভাবে জায়গাগুলো আগে ভাগে দখল করে রেখেছে। সন্ধ্যা হলে এখানে আসলে হাজার হাজার মানুষের সমাগম হবে এই বাসগুলোর। এখান থেকে বাসগুলো দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাবে। একদিকে রয়েছে বাস আর একদিকে রয়েছে গরুর বাজার, দুইটা মিলে এখানে যে সন্ধ্যায় কি একটা বাজার জমবে মানুষের, সেটা ইতিমধ্যে দেখলেই বোঝা যায়। কারণ এই সিডিএ বালুর মাঠে রয়েছে কিন্তু বিশাল বড় কোরবানির পশুর হাট বাজার, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার গরু বেচা কিনা হবে। আর তার ভিতরে এখানে এই পুরো এরিয়া জুড়ে বাসের বাস রাখার স্থানগুলো যদি দেখাই যে এই রোডটা আসলে প্রচুর বাস রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো এরিয়া জুড়ে কিন্তু প্রচুর বাস। এই ছিল আজকে সর্বশেষ ভিডিওটি, শেয়ার দিয়ে রাখতে পারেন।